কি ভাবনা আর কি চিন্তা, আমি কারো ভিডিও দেখব না কিন্তু আমার ভিডিও সবাই দেখবে, এমন আশা যারা করছেন একদমই ভুল চিন্তা নিয়ে বসে আছেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। দুপুরে রান্নাবান্না করার জন্য কিন্তু সব কিছু রেডি করে নিয়েছিলাম, আর রান্নাঘরের অবস্থা তো দেখেছিনি। আসলে কাজ করতে করতে যখন কিনা অনেকটাই সময় হয়ে যায় তখন তাড়াহুড়ো করে রান্নাঘর না গুছিয়ে রান্নাটা বসিয়ে দেওয়ার চেষ্টা করি মাঝে মধ্যে। যাই হোক, পরে হয়তো সব কিছুই গুছিয়ে নিব। অনেকেই হচ্ছে ভিডিও বানান ঠিকই, আর হচ্ছে ভিডিও আপলোড করেন ঠিকই, কিন্তু আপনি কারো ভিডিও দেখেনও না, কারো ভিডিওতে গিয়ে কমেন্টও করেন না। আর যারা কমেন্টগুলো অন্য ভিডিওতে করে তাদের সাথে কিন্তু আপনি কোনো কন্ট্যাক্টও রাখেন না, প্লাস হচ্ছে কোনো রিপ্লাই কমেন্টের করার চেষ্টা করেন না। তো আপনাদের পেজের ফলোয়ার্স কী করে বাড়বে আর পেজটা কীভাবে গ্রো করবে? আপনারা যদি কোনো রকমভাবে চেষ্টাই না করেন তাহলে কীভাবেই বা আপনার ভিডিওতে ভিউ হবে? আর আপনি যেভাবে করে ভিডিওগুলোকে ছাড়ছেন এবং ভিডিওগুলোকে আপলোড করছেন তা কি আপনি নিয়ম মতো করছেন বা টাইম মতো ছাড়ছেন, এটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো আপনি যে কাজটাই করেন না কেন, প্রথমত ভিডিও ছাড়ার সময় কিন্তু আপনি টাইমটাকে সবার আগে ঠিকঠাক মতো মনে রেখে তারপর হচ্ছে ভিডিওগুলোকে আপলোড করতে হবে। দেন দ্বিতীয়ত কাজ হচ্ছে প্রত্যেকটা মানুষের সামনে আসা ভিডিওগুলোকে আপনি ধাক্কা না মেরে প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন, এমনকি ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ একটু বড় আকারের কমেন্ট করার চেষ্টা করবেন। বড় আকারের বলতে সুন্দর এবং গুরুত্বপূর্ণ যাতে হয় এবং অন্য কোনো মানুষ যাতে ওই কমেন্টের ভিতরে রিয়েক্ট দিতে পারে। তখন দেখা গিয়েছে যদি আপনার ওই কমেন্টের ভিতরে কোনো রকমভাবে রিয়েক্টগুলি পড়ে তখন আপনার এঙ্গেজমেন্টটা খুব বেশি বাড়তে থাকবে এবং আপনার ফেসটা পরিচিত হতে থাকবে। তারপর যারা ওই ভিডিওগুলোতে কমেন্টগুলো করবে সবার কমেন্টের রিপ্লাইগুলো আপনিও করবেন। দিনে যদি আপনি দশটা কমেন্টের রিপ্লাইও না করতে পারেন, আমি বলবো আপনি বিশ থেকে ত্রিশটা ভিডিও দেখেন এবং প্রত্যেকটা ভিডিওতে গিয়ে পাঁচটা ছয়টা করে কমেন্টের রিপ্লাই কমেন্ট করার চেষ্টা করেন। দেন আপনার পেজটা সবার কাছে পরিচিত হয়ে যাবে এবং আপনার পেজে দেখবেন দৌড়ে দৌড়ে সবাই চলে আসবে। বসে বসে যদি ভিডিও ছাড়েন আর চিন্তা করেন আপনার ভিডিওগুলোকে সবাই দেখবে এবং আপনার ভিডিওগুলো সবার সামনে পৌঁছে যাবে, তাহলে এটা কিন্তু খুবই ভুল ধারণা। এভাবে করে কখনোই ভিডিও পৌঁছাবে না আর ভিডিও কারো সামনেও যাবে না যদি আপনি অন্য কারো ভিডিও না দেখেন। এবং ফেসবুক এটা খুব ভালোভাবেই দেখে যে আপনি কার ভিডিওগুলোকে দেখছেন এবং কার ভিডিওগুলোকে দেখছেন না। সব কিছুর চোখ ফাঁকি দিলেও কিন্তু ফেসবুকের চোখ ফাঁকি দেওয়া যায় না। আমি প্রথমত নিয়ম মতো অনেকগুলো কাজই করেছি, আমি কিন্তু ফলও ভালো পেয়েছি। এখন ইদানিং ধরে আমি টাইমটাও ঠিক মতো করে ভিডিওগুলোকে আপলোড করতে পারছি না। তা হয়তো আপনারা অনেকে বলতে পারেন তাহলে আপনি আমার পরামর্শ দিচ্ছেন কেন? আমি পরামর্শ দিচ্ছি আপনাদের সবার ভালোর জন্য। আসলে যারা নতুন করে ফেসটা খুলেছেন তাদের হয়তো অনেকটাই ভালো হবে, তবে আমিও চেষ্টা করি এখন থেকে ঠিক মতোই ভিডিওগুলো আপলোড করার। আপনারা এই ভুলগুলি না করে প্রত্যেকটা ভিডিও দেখেন এবং সুন্দর করে কমেন্ট করেন, দেখেন যে আপনার পেজটা আসলেই দিন দিন গ্রো হচ্ছে কি না, বা আপনার পেজে ডেলি এক দুজন হলেও কিন্তু ফলোয়ার্স বাড়বে।
আমাদের ফেসটাও কিন্তু এভাবে করে করেই ফলোয়ার্সগুলি বাড়ছে। কথা বলতে বলতে কিন্তু আমার দুপুরের রান্নাবান্নাগুলো শেষ হয়ে গিয়েছে। আজকে আমার শর্টকাট করে রান্নাবান্নার ব্লগ ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। চলে আসলাম বিকালের পাট নিয়ে। যেহেতু বিকালে হয়ে যায় বা সন্ধ্যা হয়ে যায় তখন কিন্তু ঝাল ঝাল কোনো কিছু না খেলে একদম ভালোই লাগে না। তাই তো আমার মেজোজা আমাকে এখানে ছোলা ভাজতে দিয়েছিল, আমি কিন্তু ছোলাগুলোকে ভেজে এখন ভাবির বাসায় নিয়ে চলে গেলাম। দেন তারপর আমরা এখানে সবাই মিলে মুড়ি মাখাবো, সেজন্য কিন্তু এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর সরিষার তেল, ছোলা এবং চানাচুর দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সাথে কিন্তু একটু লবণও দিয়েছি। মাখানো যত সুন্দর হবে মুড়ি ভর্তাটাও কিন্তু অনেকটাই মজা হবে। তো চলে যাই মেন কথায়। আপনারা হয়তো অনেকেই বিরক্ত হতে পারেন যে এত কমেন্ট মানুষকে কিভাবে করব। যদি এখানে কাজ করে টাকা ইনকাম করতে চান এবং সফলতা অর্জন করতে চান তাহলে আমি বলবো আপনাকে দৈনিক এই কষ্টগুলো করেই যেতে হবে। বসে থাকবেন আর ভিডিও ছাড়বেন, ফেসবুক আপনাকে টাকা দিবে তা কিন্তু না। আপনাকে আগে সবার কাছে পৌঁছাতে হবে যে আপনি এবং একজন অ্যাক্টিভ মানুষ। তো অ্যাক্টিভ মানুষ যখন হয়ে যাবেন বা ফেসবুক বুঝতে পারবে যে আসলে আপনি এখানে সুন্দর করে কাজ করছেন এবং সবার ভিডিও দেখছেন এবং কমেন্ট করছেন, তখন আপনার ফেসটাও ফেসবুক নিজে থেকে গ্রহণ করবে এবং ফেসটাকে গ্রো করতে থাকবে। কথাবার্তায় যদি একটু ভুল ত্রুটি হয়ে যায় সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো সন্ধ্যায় খাওয়া দাওয়া শেষ করে রাত যখন দেড়টা বাজে তখন আমার কাজ দেখেন। এখানে আমার মেয়ে পিঠা খেতে চেয়েছিল, তাই কিন্তু ছিটা পিঠা বানিয়ে খাওয়াইছিলাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।